অপপ্রচার চালায় বা বিএনপি যদি জামাতের বিরুদ্ধে অপপ্রচার চালায়, তো সেক্ষেত্রে বা যে যার বিরুদ্ধেই করবে, আমার মনে হয় আইনিভাবে একটা ই হতে পারে যে জামাতের থেকে হয়তো বিএনপির নেতাকর্মীদের উপরে একটা ই থাকবে, বিএনপি নয় সবার প্রতি, যে তারা অনুরোধ করবে যে কেউ যদি ইচ্ছাকৃতভাবে মানহানিকরভাবে এরকম অপপ্রচার চালানো হয়, সেক্ষেত্রে আইনিভাবে যদি সেটা মিথ্যা হয় এবং উদ্দেশ্যপ্রণোদিতভাবে কাউকে মান ক্ষুণ্ণ করা হয়, ছোট করা হয়, তাহলে অবশ্যই আইনিভাবে সেটা এক কোটি টাকা মানহানি হতে পারে, পঞ্চাশ লাখ মানহানি হতে পারে, এরকম একটি বিধান হয় বিএনপিও করতে পারে, জামাতও করতে পারে। জামাতের হাজার হাজার ব্যারিস্টার আইনজীবী আছে, বিএনপিরও আছে, প্রত্যেকেরই আছে। তো আমার মনে হয় এই বিধানটা যদি এখন চালু না হয়, তাহলে মনে হয় উদ্দেশ্য প্রণোদিতভাবে এই চক্রটা দিনের মানে নিজের স্বার্থের জন্য এই এডিট করে মিথ্যা নিউজ, মিথ্যা গুজব ছড়িয়ে কারো মানহানি করবে। আমি চাই সকল দলেরই উচিত তাদের মিডিয়া উইংসের মাধ্যমে ফ্যাক্ট চেকিং গ্রুপ দাঁড় করানো, তারা যেন এটা সত্যটা সাথে সাথে প্রমাণ করতে পারে। আমি আবারও বলি, আমার দেশের যারা ইউজার, ফেসবুক, ইউটিউব বা সোশ্যাল মিডিয়ার ইউজার, এর ম্যাক্সিমামই নিরক্ষর, মূর্খ। এরা আসলে বাছবিচার করে না। তারা সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইউটিউবে যা দেখে সেটা কি বিশ্বাস করে নেয়। আমি বলবো জামাত শিবির কিংবা অন্যান্য দল যারা আছেন, আপনারা এই বিষয়ে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট দেন। কেউ যদি মিথ্যা বানোয়াট উদ্দেশ্যপ্রণোদিতভাবে কোনো ফেক নিউজ করে মানহানি বা ক্ষতি করাতে চায়, তাহলে তাদের বিরুদ্ধে আপনারা আইনি ব্যবস্থা নেবেন। সেম বিএনপিও এটা করতে পারে। আমার মনে হয় আগামীর বাংলাদেশে, যেহেতু পাঁচই আগস্টের পরে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশে অবশ্যই এরকম কিছু বিধান এই দলগতভাবে ইনিশিয়েটিভ নিতে পারে, পাশাপাশি রাষ্ট্রযন্ত্র কিন্তু এরকম কিছু ইনিশিয়েটিভ নিতে পারে, যাতে এই যে মিথ্যা প্রোপাগান্ডা উদ্দেশ্যপ্রণোদিতভাবে কেউ কোনো ব্যক্তি কিংবা দলের বিরুদ্ধে অপপ্রচার না চালাতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।